ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থেকে সরাসরি ভারত এবং ইসরায়েলে মুসলিমদের নির্যাতনের প্রতিবাদে ঈশ্বরগঞ্জে ইত্তেফাকুল উলামা কর্তৃক আয়োজিত প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি জুম্মার নামাজ শেষে পৌর সদরের প্রত্যেকটি মসজিদের মুসলমানরা একত্রিত হয়ে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। অভিশপ্ত ইহুদি কর্তৃক যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিরীহ ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলা ও ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠী কর্তৃক মুসলিম নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে ঈশ্বরগঞ্জে। ইত্তেফাকুল উলামা কর্তৃক আয়োজিত অভিশপ্ত ইহুদি কর্তৃক যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিরীহ ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
ইসরায়েল ইসরায়েল হামাস হামাস জিন্দাবাদ জিন্দাবাদ হামাস হামাস নারে তাকবীর নারে তাকবীর নারে তাকবীর আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। মুসলমানের হামলা মুসলমানের উপর হামলা কেন? মুসলমানদের উপর হামলা কেন? আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
হাতিয়া
করছে ওটা আরেকবার,
করছে আরেকবার,
বদরের হাতিয়ার,
উপর হাতিয়া,
করছে ওটা আরেকবার।
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
বিশ্বের মুসলিম
এক হও এক হও।